As a as a voter আপনার ভোটের যেই স্ট্রেংথ, যার দ্বারা যেই ভোটকেই মানুষ, রাজনৈতিক দলগুলো মূলত ভয় পায়, এছাড়া তো আপনাকে ভয় পায় না, এছাড়া কাউন্ট করে না। জামাতের I don't know secretary Taher না কি যেন ওনার নাম, আমি ভুলে যাচ্ছি, উনি বললেন না যে এখন মানুষের হাঁটুতে ধরেন, পায়ে ধরেন, পাঁচ বছর আপনার হাত হাঁটুর নিচে পায়ের নিচে থাকবে। তার মানে আপনি চিন্তা করুন তাদের চিন্তাটা কি। তার প্ল্যান হচ্ছে যে সে যে এলাকায় উর্বর তার জমি আছে সেখানকার ভোট দিয়ে সারা বাংলাদেশের ভোটারদেরকে সে কি বানাবে, তার আর পাঁচ বছরের জন্য তার দাস বানাবে। এটা হচ্ছে তাদের প্ল্যান। এবং সে এই প্ল্যানের মাধ্যমে, অর্থাৎ যে এলাকায় তার জিরো, অর্থাৎ এক এলাকায় ধরেন আপনি জামাতকে পছন্দ করেন না, zero point one percent voter নাই সেখানে, সেখানেও সে আপনার প্রতিনিধিত্ব করতে চায়। অর্থাৎ আপনার নীতি নির্ধারণে, আপনার যেই একটা পলিসি মেকিং এ আপনি যাকে চান না, সেও এই পিআর এর মাধ্যমে আপনার পলিসি মেকিং এ আপনার জীবনের সিদ্ধান্ত সে নিবে। তাহলে এই নির্বাচন করে লাভটা কি আপনি আমাকে বলেন।